নমস্কার বন্ধুরা, শ্রেয়ান তৃষা ফ্যামিলি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমাদের কুটুর বার্থডে সেলিব্রেশন করছি। আমি আগের ভিডিওতে বলেছি যে সারাদিন কিভাবে সেলিব্রেশন করছি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে শ্রেয়ান, তৃষা আর ওদের একটা ছোট্ট বনু স্নিগ্ধা, তো ও এসছে আজকে একটু। হাই। তো শ্রেয়ান কিরকম আনন্দ করছে একটু শ্রেয়ানকে জিজ্ঞেস করছি। নতুন জামা পরে বসে গেছিস?
হ্যাঁ, এখন আমি ক্লে খেলছি,
এখন কি করছিস? ক্লে দিয়ে খেলছিস?
নখ বানাচ্ছি।
তোমার নাম কি?
ঘোষ।
বলে বাবা বলে। তুমি স্কুলে পড়ো তো?
হ্যাঁ, আমি নার্সারিতে।
কোন ক্লাসে পড়ো? Very good. কোথায় বাড়ি?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
সেই
সেই। তো ঠিক আছে। আর তৃষাও এখানে খেলতে ব্যস্ত ক্লে নিয়ে,
পপকর্ন বানাচ্ছি।
পপকর্ন বানাচ্ছে এখন। তো ঠিক আছে, ওরা এখানে খেলাধুলো করছে। তো বন্ধুরা, শ্রেয়ান এখানে রেডি হয়ে বসে আছে, হাই করো। আর এই হলো শ্রেয়ানের বার্থডে আয়োজন করা হয়েছে যা যা, তাই এখানে সাজিয়ে দেওয়া হয়েছে।
এই
আর এইখানে এই দুজন বসে আছে। স্নিগ্ধা হাই করো, তৃষা। তো এবার বাবা ওকে আশীর্বাদ করবে।
ওই তো
পায়েস দিয়ে দিন একটুখানি মুখে,
হ্যাঁ, একটুখানি দাও ওর মুখে, খাও।
একটুখানি না ঠেকালে নাই তাই একটুখানি চামচটাকে দিয়ে ধরুন।
আর নেই।
হ্যাঁ ব্যাস, একটুখানি হ্যাঁ ব্যাস
ঠিক আছে।
হয়েছে।
আর কোথায় খাই ভাত খেতে না,
জলটা মিষ্টি।
জলটা মিষ্টি।
বরফি খাই। হ্যাঁ, পাই না খাই না। মজা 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 মজা।
দাদুনকে নমস্কার করো। দাঁড়াও বাবা, নমস্কার করছে তোমাকে, একটু দাঁড়াও। ওলে বাবালে।
জল খাই গ্লাস।
সায়নী নমস্কার কর। বাস হয়ে গেল।
চল এবার বাবা চলে আসো এইদিকে।
এবার বাবা চলে আসো, এবার মা আশীর্বাদ করবে। ওরে বাবা রে, 500 টাকা।
দিচ্ছি,
ওরে কুটু,
দাঁড়া ওকে দাও গো বাবা, ছোট খুবই খুবই ইঁদুর ওদের কি তোমার মনে বিয়ে হচ্ছে মনে হচ্ছে নাকি রে?
দেবো তো।
আমাকে দিবি তো? তোদের থেকে টাকাটা আমাকে দিবি তো?
না,
এই দিবি না?
মাম্মাকে দিয়ে তোমার দিদি।
হ্যাঁ শ্রেয়ান, তোর ভালো লাগছে?
বলে আমরা থামস আপ খাবো।
এবার মা
অল্প অল্প করে,
অল্প অল্প করে জল খাওয়া,
দাদা আজকে বিকেলবেলা আমরা পার্টি করবো।
জলটা ভর্তি কর।
জল অল্প করে খাওয়াবা, ছেড়ে দাও, খাবারটা আমি তো খেতে পারবো না।
দাদা আমার
দিলে
বন্ধুরা, আমার স্নিগ্ধাকে দেখে অনেক হাসি। বন্ধুরা, আমার স্নিগ্ধাকে দেখে অনেক হাসি আসে কাছে বারবার বারবার যখন করছে তখন আসছে।
ও লজ্জা পাচ্ছে।
হ্যাঁ।
জল খাও, জল তো
আপনি দিন।
এটা মিষ্টি জল ছিল না, কাজু বরফি খাইছো বলে,
মিষ্টি জল,
কাজু আছে।
চলো।
কাজু বরফি খাইছো বলে।
আরে একটু শাকটা বাজাও।
ও এটা আমার মনে দেবে। ও দিদা আমার লাগলো মনে।
ওগুলো 500 টাকাটা পড়ে যাবে।
এই কুটু
তুমি নিয়ে নাও।
পাড়া চাউমিন খেয়ে নেবে। 500 টাকা তুই না চাউমিন আছে?
বাবা, পেটটা দেখেছিস?
500 টাকা খায়।
পেট দেখে বুঝিস না কত টাকা খায়।
কিছু হয়নি। ও আমাকে ঝেড়ে নে, ঝেড়ে নে। আরে ঝেড়ে
জলটা একটু দিয়ে দিতে হবে।
কেটে গেল।
বরফিটা ভালো খেতে, দু চারটে দাও তো আমাকে।
দেখ ভাতটা একটু
ওকে একটু দিয়ে দে।
ওকে একটু দাও, গুড্ডু।
হ্যাঁ, এবার জলটা খাই। ও তো কম, একটু একটু করে মুখে দাও।
একটুখানি দাও, আর একটু দাও না, দিয়ে দেবো।
বলে দে।
কে চা খেলি?
জামা।
এই
মাসি পাঠিয়েছে, হ্যাঁ, আর এটা আমি দিলাম, তোর দু ভাই বোন ভাগ করে নিবা, হ্যাঁ?
ছাড়ো, খাবে পড়ে যাবে, খাবে পড়ে যাবে।
দুজনে ভাগ করে নিস।
এই নে নে।
আচ্ছা তুমি রাখো বোনুকে, রাখো বোনুকে, তুমি রাখো।
হ্যাঁ, তোমার কাছে রেখে দাও এখন, পরে দেবে, পরে পরে পরে, তুমি তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো।
আর বোন এইখানটা রাখো, এইখানটা রাখো, এখানটা রাখো, এখানটা রাখো।
এখানে রেখে দাও।
না না, কাজে উঠবো, পায়েস খাবো বলছে, কাজু বরফি দু চার।
না না, কাজু বরফি দে না।
দাদার পায়েসটা সায়নি খেতে পারবি, সিংটা খেতে পারবি।
দুজনেই খেয়ে নেবে। মামা খেয়ে নিবি?
হ্যাঁ, দাদার পায়েসটা তুইও খেতে পারবি, ও
হ্যাঁ তুই খেয়ে নিবো।
আমি
খেতে পারবি।
পায়েস খাও তো তুমি।
এগুলো খাবো।
ওগুলো খাবে, রাখা থাকবে, তোর বিকেলবেলা খেয়ে নেবে।
ওই তো
বিকালবেলা দুটো টাইম। কি হয়েছে রে?
কি লজ্জা পাচ্ছে।
স্নিগ্ধা মনে হচ্ছে বিয়ে দিয়ে দেবো দাদুর সাথে।
আজকে স্নিগ্ধাকে বিয়ে দিয়ে দেবো। রেগে গেছে, খুব জোর রেগে গেছে মনে হচ্ছে।
এসব। না না, পায়েস কেন বলবি, পায়েস খাবে না।
একটুখানি খা পায়েস।
দিয়েছে আমার সব থেকে পরিবারের বড় দিদি।
কারণ দিয়েছে সব থেকে পড়বে।
ব্যাস, দাদন দিদি চা কাউকে দিতে হবে না।
স্পার্কল হয়েছে।
বরফি আর নেই, আর নেই।
মা মা মা, ওকে পায়েসটা খাও না, আমি তো খাই না।
হ্যাঁ বলো, বনুকে দেবো
না না, ওটা এখন তোমারই বাবা, ওদেরকে পরে দেবো।
তোকে একটু খেতে হবে, হাফ খেতে হবে, হাফ।
আসো
সব থেকে বড় খেতে
না,
পাচ্ছে, বুঝতেও পারছি না।
এই স্নিগ্ধা, আজ বিয়ে করবি? চা খেলি না কফি?
তাহলে ওই জন্যই তো সব কিছু আয়োজন করা হচ্ছে কি?
না
কাজ
পয়সা দে, পয়সা দাও।
গোয়াই যা গোয়াই যা।
এখানে এখানে রেখে দিয়ে
50 টাকার করবো, আর কেটে নিবি দিয়ে টাকা বাঁচবেই না, আমি করে দেবো। দাও। মাত্র
তোর বাবা একটা করে ধান দিচ্ছে,
ধর।
আজকে উকুন হবে আমার মাথায়, বড় বড় উকুনি, সাদা কালারের।
হাই,
সাদা কালো
ধান ধান।
গুড্ডুর মেয়ের মাথায় ঢুকলে মনে বেরাবে।
বুঝলে?
দেখ, তোকে কিন্তু বিয়ে করে দিচ্ছি, ঠিক আছে? করছি মানে তোর বিয়ে হয়ে যাচ্ছে।
দাদুর সঙ্গে দিয়ে দেবো, সামনে বর্ত বসে।
ও স্নিগ্ধা,
ছবিটা কিন্তু খুব ভালো হয়েছে।
thank you.
এ চা খাচ্ছে তো।
না না, আসো আসো আসো।
এই টাকাটা পুরো ওর নিচে ঢুকে ঢুকে।
রাগ হয়ে গেছে।
একটু পরে খেয়ে নেবে।
এবার খেয়ে নে।
দাও।
ছাড় নাও, 100 50 50 দিয়ে দাও।
কি আমি তো প্রথম
স্নিগ্ধার মনে হচ্ছে কেউ কাঁদছে নাকি।
এই নে।
এই টাকাটাকে দেখ কোথায় রেখেছে।
ভালো লাগে।
একবার পয়সাটা একবার পাচ্ছে, একবার পাচ্ছে, একবার পাচ্ছে।
ও পেন্সিল
একটা পেয়েছে, একটা আর নেবে না।
না
ছেড়ে দে না।
হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, এবার খেতে বসো।
না দিলে
ডান। কি করবো?
আমি শুনে দেবো।
মামন ধর,
কুটু খাওয়া স্টার্ট করো।
হ্যাঁ সেইটা
কোথায়
পরে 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 দিচ্ছি।
ফার্স্ট এড করো।
কুটু কি কি আছে একটু বলে দাও বন্ধুদেরকে।
আমার কাছে হচ্ছে হলো
লঙ্কা
ওই দিয়ে দে।
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি আমি বলবো প্লেন ভাত, 5 রকম ভাজা,
টাকা দিয়ে দেবো পরে। টাকা দেবো, এটা 50 টাকা পায় 450
হ্যাঁ
আর হচ্ছে লেবু, লঙ্কা, পেঁয়াজ, শসা, আর ওখানে চিকেন বিরিয়ানি আছে, এখানে ডাল, মাটন,
করে। হাফ করে দেবো। এই দেখ, এই দেখ, ওই দেখ, ওই দেখ।
খাও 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 খাও
ডালের মধ্যে
মাটন কষা, 5 রকমের মিষ্টি, দই, পায়েস,
খাও। ওকে মটন দাও,
খেতে থাক, খেতে থাক।
চাটনি, পাঁপড়। আর এখানে কি কি আছে বলতে পারবি তুই? বল এদিকে এদিকে।
আমাকে এটা যাওয়ার সময় নিয়ে যাবি।
এদিকটা এখানে স্কিটলস আছে, ললিপপ আছে, শর্টস আছে, আর
এই যে মটন, এই যে মটন,
পাঁচ পাঁচ আছে।
পাঁচ পাঁচ আছে,
এই যে মটন, মটন, মটন।
আর এখানে একটা ফিস্ট আইসক্রিম,
এখানে একটা রোজ, এখানে একটা রোজ আছে, একটা ফিস্ট আইসক্রিম, একটা কর্নেটো
ও বাবা, পিছনে পুরো তলায় বসে আছে।
কর্নেটো আইসক্রিম,
আইসক্রিম, একটা স্প্রাইট, একটা লেস যেটা অনেক ঝাল হয়, ব্লু
হ্যাঁ, খেতে বসো।
আর এটা হচ্ছে বিঙ্গো।
লেস।
তো তুই খুব খুশি তো এগুলো পেয়ে?
বলতে তো অনেক খুশি।
তো এবার তুমি খাওয়া স্টার্ট করো।
তাহলে ঝোলটা কেন মাকে খাবে কি করে? কোনটা দিয়ে মাখবে?
কেন বিরিয়ানি খাচ্ছে তো? তো তোমরা সবাই দেখতে পেলে যে দুপুরবেলা আমরা কীরকমভাবে সেলিব্রেশন করেছি। তো এখন বাজে রাত 8টা, আর শ্রেয়ান এখন কেক কাটবে। তো চলো।
এ কাটবি তো।
কনফিউজড হয়ে।
Happy birthday to you.
May God bless you.
May God.
Bless you, happy birthday dear Kutu, happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday. না, বনুকে দাও। বুড়ি বুড়ি, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। আর তো দাও,
কেন হয়?
খেয়ে নাও।
তোকে খাওয়া
ঠিক আছে ঠিক আছে, কাটে
না ঠিক আছে, ও বাচ্চারাই
বাবাকে দিয়ে
একটুখানি কেটে দাও ওকে।
বাচ্চারাই আনন্দ করবে। মা তো বিরিয়ানি খাবে, তারপরে একা একা বিরিয়ানি বসেছে,
দাদনকে দাও বাবা, বসো বাবা, ওকে একটু, তোমার একটু ও
খাইনি।
তুই তো বললি হ্যাঁ সবাই খাবে।
আসো,
তুই খা।
কি বলেছি, কি ভুল করেছি নাকি?
ভালো করে নিচু হও একটু।
এখন গ্যাস বন্ধ করে দিয়ে দিচ্ছি আমি।
হয়েছে?
খাবে না ও বিরিয়ানি খাবি তো?
এইটা কি সুন্দর
হাপ্পা
কেকটা।
দাও বাবা, এদিকে দেখো, কুটুকে আমাকে একটু খাওয়াই।
আগেরটা ভ্যাট ভ্যাট করছে, ভ্যাট ভ্যাট করছে।
না, আজকে কেকটা একটু সফট সফট, কালকে একটু সফট সফট।
দেখি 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 মুখটা দেখি, তোর মুখটা দেখি। খা খা খা।
সীমাকে দিয়ে সঙ্গে দিয়ে দিচ্ছিস?
হ্যাঁ দিয়েছে।
কাকাকে, পাপাকে, দাদাকে, মামিকে,
যত ক্যাডবেরি পেয়েছিস সব আমার,
কাকাকে খাইছিস?
কাকাকে খাইছিস?
ক্যাডবেরিগুলো সব আমার।
বাবাকে তো আছে। তুই রাতের বিরিয়ানি ফিরিয়ানি খাস না, বুঝেছিস?
না, আমার বেশি করে কেক কেটে দাও, বাটিতে দাও, আমি খাই।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে ভিডিওটা দেখলে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম লাগলো। তো টাটা, গুড নাইট।